হ্যালো বন্ধুরা, শীত তো ভালোই পড়ে গেছে, আর শীতকাল মানেই চারিদিকে মেলার উৎসব। আর মেলা মানেই তো গরম গরম জিলিপি ভাজা খাওয়া চাই, পাঁপড় ভাজা খাওয়া চাই, আর সাথে যদি বাঙালি প্রিয় রসগোল্লা পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। তাই মেলা উপলক্ষে আজ আমি মাটি নিয়ে বসে পড়েছি গরম গরম জিলিপি ভাজা, পাঁপড় ভাজা আর বাটি ভর্তি বাঙালির প্রিয় রসগোল্লা বানাতে। জিলিপি, পাঁপড় ভাজা আর রসগোল্লা রাখার জন্য থালা আর বাটির দরকার তো, তাই প্রথমেই আমি থালা বানাতে শুরু করে দিয়েছি। থালা বানানোর জন্য প্রথমেই মাটিটাকে রুটির মতো করে বেলে নিয়ে একটা রাউন্ড শেপ তৈরি করে নিয়ে তার চারিধারে একটা কাদার রিং তৈরি করে ভালো করে অ্যাটাচ করে নিয়েছি। এরপর পুরো থালাটাকে হাতের সাহায্যে একটু জল দিয়ে ভালো করে পালিশ করে নিয়ে থালার চারিদিকে একটু সমুদ্রের ঢেউ খেলানোর মতো ডিজাইন করে নিয়েছি। থালা তো বানিয়ে নেওয়া হয়ে গেছে, এবার তো বাটি বানাতে হবে। তাই প্রথমেই কিছুটা মাটি নিয়ে গোল্লা পাকিয়ে এবার বাটির একটা শেপ তৈরি করে নিচ্ছি, আর সেটাকেও জল দিয়ে হাতের সাহায্যে ভালো করে পালিশ করে নিয়েছি। বাটিও এবার রেডি। থালার ওপর বাটিটাকে বসিয়ে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা রসগোল্লাকে একে একে বাটির ওপর আমি সাজিয়ে নিচ্ছি। এই বাটির মধ্যে মোট কটা রসগোল্লা রেখেছি সেটা তোমরা কমেন্ট করে জানিও। এবার পেঁচানো জিলিপি বানানোর জন্য প্রথমেই একটা কাদার সরু রিং তৈরি করে নিচ্ছি, সেটাকে এবার একে একে রাউন্ড শেপের মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে কেন্দ্রর মতো করে পাকিয়ে নিচ্ছি। এভাবেই আমি দুটো পেঁচানো জিলিপি বানিয়েছি, সেগুলোকেই এবার থালার মধ্যে রেখে দিচ্ছি। রসগোল্লা বানানো হলো, জিলিপি বানানো হলো, কিন্তু পাঁপড় বানানোর সময় সেই ক্লিপটা আর নেওয়া হয়নি, তাই তোমাদেরকে আর দেখাতে পারলাম না। এবার থালা ভর্তি এই মিষ্টি জিনিসগুলোকে রোদের মধ্যে আমি একদিন শুকিয়ে নিচ্ছি, কিন্তু শীতকাল যেহেতু রোদের তাপটাও অতটা বেশি নয়, তাই পুরো থালাটা আর ভালো শুকনো হয়নি। তাই থালাটা একটু কাঁচা থাকা সত্ত্বেও এর ওপরই আমি রং করেছি। প্রথমেই থালা আর বাটিটাকে আমি হোয়াইট কালার দিয়ে কভার করে নিচ্ছি। যে কোনো মাটির জিনিসই হোয়াইট কালার দিয়ে কভার করে নেওয়ার পর কালার করলে কালারটা আরও সুন্দর বেশি ফোটে। থালা আর বাটিটা হোয়াইট কালার দিয়ে কভার করে নিয়ে কিছুটা শুকনো করে নেওয়ার পর আমি থালা আর বাটিটাকে আবার রেড কালার দিয়েও কভার করে নিচ্ছি। থালা আর বাটিটা কেমন সিম্পল লাগছিল, তাই ভাবলাম এর ওপর যদি কিছুটা সিম্পল ডিজাইন করা যায় দেখতে আরও সুন্দর লাগবে। রেড কালারের ওপর সবসময়ই হোয়াইট কালার বেশি সুন্দর লাগে, তাই আমি রেড কালারের ওপর হোয়াইট কালার দিয়ে থালার বাটিটা কিছুটা সিম্পল ডিজাইন করে নিয়েছি। থালার বাটিটা কালার করে নিয়ে শুকনো করে নেওয়ার পর আমি থালার ওপর বাটিটাকে বসিয়ে দিলাম। এবার খাবার জিনিসগুলো কালার করার পালা, তাই প্রথমেই আমি বাঙালি প্রিয় রসগোল্লাকে হোয়াইট কালার দিয়ে কভার করে নিয়ে একে একে বাটির মধ্যে রেখে দিচ্ছি। বাটি ভর্তি রসগোল্লাগুলোকে কালার করে নেওয়ার পর এবার পালা পেঁচানো জিলিপিগুলোকে কালার করার পালা। তাই এবার পেঁচানো জিলিপিগুলোকে কালার করে নিয়ে একে একে থালার মধ্যে রেখে দিয়েছি। সবশেষে এবার পাঁপড়গুলোকে ইয়েলো কালার দিয়ে কভার করে নিয়ে ব্ল্যাক কালার দিয়ে টিপ টিপ দাগ দিয়ে কালো জিরে বানিয়ে নিয়েছি। পাঁপড়গুলো কালার করে নেওয়ার পর এবার থালার মধ্যে রেখে দিলাম। মেলার জন্য থালা ভর্তি মিষ্টি এবার কমপ্লিট। বন্ধুরা, এবছর শীতে তোমাদের ওখানে কি মেলা শুরু হয়ে গেছে? আর শীতের মেলায় গিয়ে কে কে জিলিপি আর পাঁপড় ভাজা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মেলায় গিয়ে বন্ধুরা তোমরা জিলিপি নাকি পাঁপড় ভাজা কোনটা বেশি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজ টাটা।